হ্যালো বন্ধুরা, আজ শনিবার, ঘড়িতে এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। সাজুগুজু করে আমরা একদম রেডি হয়ে গেছি। বিদ্যুতের দেওয়া আর আমার ভীষণ প্রিয় আর পছন্দের একটা শাড়ি আজকে বহুদিন বাদে আমি পরে নিয়েছি। এই শাড়িটা দু হাজার তেরো সালে বিদ্যুৎ আমাকে গিফট করেছিল, তারপর দুবার পরেছিলাম আর পরা হয়নি, তো ভাবলাম আজকে পরে নিই। শাড়িটা দেখো ভীষণ সুন্দর, এখান দিয়ে পুরো মতির কাজ করা আছে পাড়ের মধ্যে, এখানেও রয়েছে, ব্লাউজের মধ্যেও দেখো মতির কাজ করা। আর এই পাড়টা ভীষণ সুন্দর, আর এখানে দেখো এরকম কলকার কাজ করা আছে, পুরো আঁচলটাতেই কলকার কাজ করা। আমি জানি না এটা কি শাড়ি, কিন্তু শাড়িটা অপূর্ব সুন্দর দেখতে। এখানে অনেকগুলো কালারের শেড আছে, দেখো হালকা গ্রিন আছে, তার সাথে গোল্ডেন একটা শেড আছে, মারুন রয়েছে, একটা পিঙ্কিশ শেড, আর পাড়ের মধ্যে পার্পল আর মারুন কালার রয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর আর খুব ব্রাইট শাড়িটা। এটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, ভাবলাম আজকে পরে নিই। আর এই শাড়িটার সাথে ম্যাচ করে আমার মার দেওয়া চন্দ্রানী পালসের এই গলার আর কানের সেটটা পরে নিয়েছি। এই যে দেখো, মিষ্টু আজকে একটা দুধে আলতা কালারের সালোয়ার পরে নিয়েছে, আর বিদ্যুৎ একটা পার্পল কালারের পাঞ্জাবি পরেছে। তো সাজুগুজু করে আমরা এখন একদম রেডি, যাচ্ছি হলো মন্দিরে। আমাদের এখানে দুর্গা মন্দিরে আজকে জগন্নাথ দেবের পুজো আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। মন্দিরে যখন যাচ্ছি ভাবলাম শাড়ি পরে নিই। তোমরা অনেকেই জানো যে আমি শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। এখানে শাড়ি বা ইন্ডিয়ান ওয়্যার পরার আমরা খুব একটা সুযোগ পাই না, তাই ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছি সুযোগটা সদ্ব্যবহার করি। আর এত সুন্দর একটা শাড়ি পরে যখন সাজুগুজু করেছি, ভাবলাম আমাদের সাজটাও তোমাদের সাথে শেয়ার করি। আমাদের সাজুগুজু কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
সাজুগুজু করে রেডি হয়ে আমরা চলে এসেছি দুর্গা মন্দিরে। মন্দিরে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, তারই পুজো এখন চলছে। ওই যে দেখো ওখানে জগন্নাথ দেব, শ্রী বলরাম আর মা সুভদ্রার ছবি আছে। এখন এখানে যজ্ঞ হচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন আর সবাই যজ্ঞে আহুতি দিচ্ছে। এই পুজোতে পার্টিসিপেট করার জন্য আগের থেকে সবাইকে রেজিস্ট্রেশন করতে হয়েছে। আমি বসে বসে পুজো দেখতে দেখতে ভাবছিলাম যে যদি আজ এই যজ্ঞতে আমরা একটু বসতে পারতাম তাহলে কি ভালোই না হতো। আর বিশ্বাস করবে না, তখনই মন্দিরের একজন ভলেন্টিয়ার এসে আমাদের জিজ্ঞেস করলেন যে আমরা এই যজ্ঞে বসতে চাই কি না। আমি যেন আমার নিজের কানকে বিশ্বাসই করতে পারছি না। জগন্নাথ দেব যে এইভাবে আমার মনের ইচ্ছে পূরণ করবেন সেটা আমি স্বপ্নেও ভাবিনি। মন ভরে জগন্নাথ দেবকে স্মরণ করে আমরা পুজো করলাম, যজ্ঞ করলাম। ঠাকুর যে আমাদের ওপর এত দয়া করলেন সেটা আমাদের পরম সৌভাগ্য। আজ রোববার, কাল পুজো সেরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম, আজ আবার মন্দিরে চলে এসেছি। আসতে একটু দেরি হয়ে গেল, আর দেখো পুজো অলরেডি শুরু হয়েও গেছে। আর এখানে এখন মারাত্মক ভিড়। জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে, আর সেজন্যই কাপড় দিয়ে এখন ঠাকুরকে ঢেকে রাখা হয়েছে।
জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, আর তাই দেখো ঠাকুরের সামনে থেকে কাপড় সরিয়ে দিল। দাঁড়াও, তোমাদেরকে একবার কাছ থেকে ঠাকুর দর্শন করাই। জয় জগন্নাথ, ঠাকুর সবার মঙ্গল করুক। পুজো শেষে ঠাকুরকে এখন ভোগ নিবেদন করা হচ্ছে। দেখো, মাথায় কাপড় দিয়ে মুখে মাস্ক পরে মেয়েরা সবাই এখন জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করছে। আগে মন্দিরে ঠাকুরের এই ছোট মূর্তি ছিল, তাই প্রভুর এই বড় মূর্তি এনে এবার এতে প্রাণ প্রতিষ্ঠা করা হলো। পুজো শেষে আমরা চলে এলাম প্রসাদ খেতে। এখানে এখন প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর প্রসাদে আজ আছে ভাত, ডাল ভাজা আর একটা আচার, সাথে জগন্নাথ দেবের প্রিয় খাজাও আছে। তো যাই হোক, আমরা এখন প্রসাদ খাই। দুর্গা মন্দিরে সব ঠাকুর তোমাদের একবার দর্শন করিয়ে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হবে। জয় জগন্নাথ।